করে হচ্ছে দাগাইতে হবে, কারণ এখানে কনসেপচুয়াল বা ম্যাথমেটিক্যাল প্রশ্ন কিন্তু মেডিকেলের থেকে বেশি হয় ঢাকা ভার্সিটিতে। এই জন্য কনসেপ্ট ক্লিয়ার থাকা, ঢাকা ভার্সিটির বিগত 30 বছর বা 20 বছর বা অ্যাটলিস্ট 10 বছরের প্রশ্ন A to Z concept সহ ব্যাখ্যা সহ টাইপ বাই টাইপ সলভ করে রাখাটা অনেক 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 বেশি ক্রুশাল বা গুরুত্বপূর্ণ। এখানে জিরো বেসিক নিয়ে তুমি যাই এক সেকেন্ড, একটা সেকেন্ড তুমি টিকতে পারবা না। এই হলে গেলেই তুমি মাথা ঘুরায় পড়ে যাবা। তাহলে আশেপাশের পোলাপানের পারফরমেন্স, আশেপাশের পোলাপানের অবস্থা দেখে তুমি ওইখানেই হাল ছেড়ে দিবা, পরবর্তীতে কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হবে না। So keep this in your mind very carefully, very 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 carefully. যে ক্যালকুলেশন, এই হাতে কলমে ক্যালকুলেশন করতে পারে না, পুরা ম্যাথটা সে কষ্ট করে করছে, পুরা ম্যাথের সূত্র কষ্ট করে মনে রাখছে, অনেক কষ্ট করে ম্যাথের ইকুয়েশন বসাইছে, বাট লাস্টে সে হাতে কলমে ক্যালকুলেশনের এক লাইন বা দুই লাইন করতে না পারার জন্য দেখা যায় ফাইনালি সে ম্যাথটা মিলিয়ে দিয়ে আসতে পারে না। এই বোকামিটা করবা না, হাতে কলমে ক্যালকুলেশনে বস হওয়ার এখনো পর্যাপ্ত টাইম আছে। তোমার যদি শর্টকাট জানতে হয়, স্পেশাল ফরম্যাটে জানতে হয়, জাস্ট গো টু infinity. তোমার যদি হাতে কলমে ক্যালকুলেশন প্রয়োজন হয়, যদি 10 সেকেন্ডে পৃথিবীর যে কোনো ক্যালকুলেশন, যেটা যত বড় ক্যালকুলেশনই হোক, যত বড় ক্যালকুলেশন হোক, তুমি শিখতে চাও, যদি মিলাইতে চাও, জাস্ট গো টু infinity. তুমি দেখবা খুব সুন্দরভাবে প্লেলিস্ট আকারে এই প্রত্যেকটা জিনিস আমাদের তৈরি করা আছে। জাস্ট তুমি সিরিয়াল ওয়াইজ মেনটেন করে দ্রুত তোমার পড়াশোনাগুলো কন্টিনিউ করে পারফেক্ট ভাবে শেষ করে ফেলো। Okay, so welcome HSC 25, welcome to our channel Infinity. So আজকে বেসিকলি আমরা কথাবার্তা বলবো 30 দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স নিশ্চিতের মাস্টার প্ল্যান সম্পর্কে। এবং অনেকেই আমাদের বলেছে যে ভাইয়া ঢাকা ভার্সিটির জন্য ভিডিও দেন, বিশ্ববিদ্যালয়ের জন্য ভিডিও দেন। তো এটা অনেকের প্রত্যাশিত বা অনেক কি বলবো রিকোয়েস্টের একটা ভিডিও ছিল যে ঢাকা ভার্সিটি নিয়ে হচ্ছে আমরা কথাবার্তা বলি। অ্যাকচুয়ালি প্রাচ্যের অক্সফোর্ড বা ঢাকা ইউনিভার্সিটি অনেকেরই একটা ড্রিমের জায়গা, অনেক বড় একটা স্বপ্নের জায়গা। তো ঢাকা ভার্সিটিতে তুমি যদি চান্স পাইতে চাও, তোমার লাগবে পর্যাপ্ত পরিমাণে ট্যাকটিক্স, তোমার লাগবে পর্যাপ্ত পরিমাণে প্রিসাইজ একটা প্রিপারেশন। তুমি যদি প্রিসাইজ একটা প্রিপারেশন মেনটেন করতে না পারো, তাহলে ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষার হলে যে তুমি বিশাল রকমের একটা প্রবলেমের সম্মুখীন হবা বা বিশাল রকমের একটা মানে দুর্যোগের মধ্যে তুমি পড়বা। Because Dhaka varsity ভর্তি পরীক্ষার হল বা ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন অন্যান্য প্রত্যেকটা জায়গা থেকে ভিন্ন। তো ঢাকা ভার্সিটিতে চান্স পেতে গেলে তোমাকে ঠান্ডা মাথায় কয়েকটা বিষয় একদম মাইনরলি শুনতে হবে, মাইনরলি জানতে হবে এবং দিন শেষে সেগুলা তোমাকে কাঙ্ক্ষিত জায়গায় যে অ্যাপ্লাই করতে হবে। সো আজকে আমরা একদম ডেডিকেটেডলি ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য একদম A to Z যতটুকু তোমাকে ইনফরমেশন জানতে হবে, যতটুকু তোমাকে মেনটেন করতে হবে, A to Z সবকিছু নিয়েই কথাবার্তা বলা ট্রাই করবো। তো আসলে বেশি কথাবার্তা না বলে আজকের পর্বটা আমরা শুরু করি। ওকে, সো প্রথম কথা, ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমাকে প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষার মেইনলি হচ্ছে দুইটা পার্ট। একটা হচ্ছে আমাদের এমসিকিউর পার্ট, একটা হচ্ছে আমাদের সিকিউ অথবা রিটেনের পার্ট। এবং এখানে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যে তুমি যদি এমসিকিউ তে পুরা ঢাকা ভার্সিটির পোলাপানদের মধ্যে 10,000 র্যাঙ্কিং এ না থাকো, তুমি যদি সিকিউতে 40-এ 40ও পাও বা তুমি যদি রিটার্নে 40-এ 40ও পাও, তাও কিন্তু তুমি ঢাকা ভার্সিটির জন্য এলিজিবল হবা না, অর্থাৎ তুমি ফেল করবা। ফেল যদি করতে না চাও, আগে তোমাকে এমসিকিউতে ভালো একটা নাম্বার এনশিওর করতে হবে। ওকে, সো আসো আমরা ঠান্ডা মাথায় তোমাদেরকে ব্যাপারগুলো বুঝাইয়া দিই। সো আমাদের এমসিকিউতে চারটা সাবজেক্ট হচ্ছে আমরা মেইনলি দাগাবো। একটা হচ্ছে আমাদের ফিজিক্স, এরপরে আমাদের হচ্ছে কেমিস্ট্রি, এরপরে এসে একটু হচ্ছে ঝামেলা আছে। কেন ঝামেলা আছে? কারণ বিভিন্ন জনের ফোর্থ সাবজেক্ট হচ্ছে বিভিন্নটা। অর্থাৎ এখানে এসে কেউ কেউ হচ্ছে বায়োলজি দাগাবে তার মেইন সাবজেক্ট এই জন্য, কেউ কেউ হয়তো ম্যাথ দাগাবে। এরপরে কিছু বান্দা আছে যে তোমার বায়োলজি বা ম্যাথের পরিবর্তে চতুর্থ সাবজেক্ট হিসাবে বাংলা অথবা হচ্ছে ইংলিশ দাগাবে। সো এই ক্ষেত্রে আগে তোমাকে মেক শিওর করতে হবে যে তুমি কি চাচ্ছ বা যেই ডিসিশনটা নিচ্ছ তার পরিণতি কি সেইটা জানা। অর্থাৎ যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাবে তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির 1850টা সিটের জন্য এলিজিবল থাকবে। বাট যারা ম্যাথ দাগাবে না তারা মোটামুটি ভাবে 900 সিট থেকে বাদ পড়বে। যারা বায়োলজি দাগাবে না তারা 900 সিট থেকে বাদ পড়বে। তাদের ভর্তি পরীক্ষায় চান্স পাইতে কিন্তু মোটামুটি ভাবে টপ 900 বা টপ 950 জনের মধ্যে থাকতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারো যে কারণটা কি? কারণটা খুবই সিম্পল, because তুমি যে ম্যাথ না দাগাও তুমি কখনোই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে চান্স পাবা না, তুমি কখনোই ট্রিপল ই পাবা না, তুমি কখনোই সিএসসি পাবা না, তুমি কখনোই রোবোটিক্স এন্ড মেকাট্রনিক্স পাবা না, তুমি কখনোই নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং পাবা না, তুমি পিওর সাবজেক্ট গুলো পাবা না। বুঝতে পারছো? ম্যাথেও তুমি পড়তে পারবে না, না পিওর ম্যাথ না অ্যাপ্লাইড ম্যাথ। যারা বায়োলজি দাগাবে না তারা ফার্মাসি পাবা না, জেনেটিক ইঞ্জিনিয়ারিং পাবা না, বায়োকেমিস্ট্রি পাবা না, দারুন দারুন অনেকগুলো সাবজেক্ট থেকে তুমি বঞ্চিত হবা। বুঝতে পারছো? সো তারপরেও তোমার যদি মনে হয় যে না বায়োলজি বা ম্যাথের মধ্যে একটাতে আমার অসম্ভব রকমের বা অসম্ভব লেভেলের দুর্বলতা আছে, শুধুমাত্র তাহলেই আমি তোমাকে সাজেস্ট করবো তুমি বাংলা অথবা ইংলিশের যে কোনো একটা দাগাও, অত প্যারা বা প্রেশার তুমি নিও না। তুমি চিন্তা করো যে তোমাকে চান্স পাইতে গেলে ঢাকা ভার্সিটিতে টপ 1000 বা 900-র মধ্যে থাকতে হবে, বাকি আর সবকিছু বলে দাও কি দাগাইলে কি হবে, কি না দাগাইলে কি না হবে। এইরকম কোনো কনফিউশন, কোন রকম ব্যাপার স্যাপার তুমি মাথা থেকে একদম সম্পূর্ণরূপে ঝেড়ে ফেলে দাও। ওকে, এইবার এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। ঢাকা ভার্সিটিতে এমসিকিউর ক্ষেত্রে সব থেকে ক্রুশাল একটা বিষয় হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। কেন টাইম ম্যানেজমেন্ট? এখানে কিন্তু মেডিকেলের মতো মুখস্থ জিনিসপত্র বা মুখস্থ জিনিসপাতি এত বেশি থাকবে না। এখানে তোমাকে ম্যাথের জন্য কষ্ট করতে হবে, ফিজিক্সের জন্য সব থেকে বেশি কষ্ট করতে হবে। ঢাকা ভার্সিটি রিসেন্ট ইয়ারের প্রশ্ন যদি ভালো করে দেখো, কেমিস্ট্রিতেও কিন্তু কিছু অংশ ম্যাথমেটিক্যাল থাকবে। তুমি তো বায়োলজির প্রশ্নগুলো খুব দ্রুত দাগাতে পারবা, কেমিস্ট্রির 5টা 6টা প্রশ্ন খুব ইজিলি বা দ্রুত দাগাতে পারবা। এছাড়া প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাকে একটু একটু করে কষ্ট করে পরিশ্রম করে হচ্ছে দাগাইতে হবে, কারণ এখানে কনসেপচুয়াল বা ম্যাথমেটিক্যাল প্রশ্ন কিন্তু মেডিকেলের থেকে বেশি হয় ঢাকা ভার্সিটিতে। এই জন্য কনসেপ্ট ক্লিয়ার থাকা, ঢাকা ভার্সিটির বিগত 30 বছর বা 20 বছর বা অ্যাটলিস্ট 10 বছরের প্রশ্ন A to Z concept সহ ব্যাখ্যা সহ টাইপ বাই টাইপ সলভ করে রাখাটা অনেক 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 বেশি ক্রুশাল বা গুরুত্বপূর্ণ। এখানে জিরো বেসিক নিয়ে তুমি যাই এক সেকেন্ড, একটা সেকেন্ড তুমি টিকতে পারবা না। এই হলে গেলেই তুমি মাথা ঘুরায় পড়ে যাবা। তাহলে আশেপাশের পোলাপানের পারফরমেন্স, আশেপাশের পোলাপানের অবস্থা থেকে তুমি ওইখানেই হাল ছেড়ে দিবা, পরবর্তীতে কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হবে না। Keep this in your mind very carefully, very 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 carefully. Okay, so এখানে টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটা আছে, তোমার মোট এমসিকিউ দাগাতে হবে কয়টা? 15টা, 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 15টা। অর্থাৎ তোমাকে মোটামুটি ভাবে 60টা এমসিকিউ দাগাইতে হবে এবং এর জন্য তুমি টাইম পাবা এভারেজে হচ্ছে 45 মিনিট, মাঝে মাঝে এটা 44 বা 43 মিনিটও হয়ে যায়, because গার্ডরত যে টিচার আছে তোমার দেখবা সাইন করতে আসবে, অনেক কিছু চেক করতে আসবে, হাজিরা শিটে সিগনেচার করতে বলবে। সো 45 মিনিট কিন্তু পুরোপুরি পাওয়া যাবে, তুমি মোটামুটি 42 থেকে 43 মিনিট হচ্ছে ধরে রাখো। এবার টাইম অ্যালোকেশনের একটা বিষয় আছে। কেমন টাইম অ্যালোকেশনের বিষয়? তুমি চিন্তা করো যে বায়োলজি দাগাবো 15 মিনিটে, ম্যাথ দাগাবো 15 মিনিটে, তাহলে তুমি বোকার স্বর্গে বাস করতেছো। তোমাকে মেক শিওর করতে হবে যে তোমার যে বায়োলজি 15টা প্রশ্ন আছে এইটা তুমি মোটামুটি ভাবে 8 মিনিটের মধ্যে দাগাবা। তুমি পারলে পারো, না পারলে না পারো, বায়োলজি ওইখানে যে মনে করার বা মনে করার চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। এরপরে তোমার কেমিস্ট্রি নিয়ে আসো, কেমিস্ট্রি মোটামুটি ভাবে তুমি ট্রাই করবা 11 মিনিট প্লাস মাইনাসে মোটামুটি ভাবে দাগাইতে। এরপরে তুমি ম্যাথ এবং ফিজিক্সে বাকি পুরা সময়টা দিবা এবং চেষ্টা করবা ম্যাথ এবং ফিজিক্স দুইটা মিলায়ে অ্যাপ্রক্সিমেটলি যাতে তুমি এখানে 25 মিনিট অ্যাটলিস্ট সময় দিতে পারো। এবং এই 25 মিনিট তুমি যুদ্ধ করবা ম্যাথ আর ফিজিক্সের সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন একদম আন্দাজে না দাগিয়ে খুব সুন্দরভাবে পারফেক্টলি যে কয়টা হয়, যে কয়টা তুমি সলভ করতে পারতেছো বা যেই কয়টা তোমার পরিচিত লাগতেছে, ওই কয়টা 25 মিনিটে যুদ্ধ করে সর্বোচ্চ পরিমাণ দাগানোর তুমি চেষ্টা করবা। যেই কয়টা হবে হবে, ওটা নিয়ে সন্তুষ্ট থাকবা। এখান থেকে তুমি কাউন্ট করো, মোটামুটি দেখো এখানে হচ্ছে 36 মিনিট আর এখানে যে 8 মিনিট, মোটামুটি ভাবে 43 মিনিট কিন্তু চলে গেছে। তো যারা বুদ্ধিমান আছো তারা একটু ট্রাই করবা যে পারলে এখান থেকে 1 মিনিট, এখান থেকে 1 মিনিট, এখান থেকে 1 মিনিট সলভ করা যায় কিনা। অর্থাৎ তুমি ট্রাই করবা 40 মিনিটের মধ্যে অ্যাটলিস্ট ঢাকা ভার্সিটির প্রত্যেকটা প্রশ্ন একবার করে হইলেও যেন তোমার পড়া হয়ে যায়। তুমি পারো আর না পারো, প্রত্যেকটা প্রশ্ন যেন একবার তুমি পড়ে সলভের চেষ্টা করতে পারো, এরকম একটা সিচুয়েশন তোমাকে করতে হবে। অর্থাৎ তোমার সময় চলে গেছে, তুমি প্রশ্ন পড়তেই পারো নাই, মানে বাসায় এসে তোমার মনে হচ্ছে ইস এইটা তো একটু যদি দেখতাম বা এটা একটু যদি পড়তাম এটা তো আমি দাগাইতে পারতাম, আর একটা বা দুইটা এমসিকিউ তো বেশি হয়ে যেত। ভর্তি পরীক্ষায় 1 মার্ক 2 মার্ক অনেক, যেখানে 0.25 এর জন্য সিরিয়াল কয়েক হাজার হচ্ছে পিছায়া যায়। আমার কথা ঠান্ডা মাথায় ভালোভাবে বুঝে নাও, বুঝতে পারছো আমার কথা?
তাহলে তুমি ট্রাই করবে 40 মিনিটের মধ্যে যেন প্রত্যেকটা এই যে তোমার 60টা এমসিকিউ একবার করে রিভাইজ করার জন্য বা একবার করে দাগানোর ট্রাই করার জন্য, বা না পারলে একবার পড়ে পরবর্তী এমসিকিউ তে তুমি চলে যাবা, এই ব্যাপারটা যেন ঘটে। এবং লাস্টে যে মোটামুটি ভাবে তোমার কাছে 3 minute plus minus, 3 minute plus minus বা 4 মিনিট, এই টাইমটাতে তুমি ট্রাই করবা তোমার যে 50-50 এমসিকিউ গুলা থাকবে, ওই 50-50 যে এমসিকিউ আছে সেই 50-50 এমসিকিউ গুলা দাগানোর জন্য। এরপরে তোমাকে এইখান থেকে একটু মেক শিওর করতে হবে যেন তুমি 60-এর মধ্যে মোটামুটি ভাবে অ্যাট অন অ্যাভারেজ, প্রশ্নের উপরও ডিপেন্ড করে, বাট আমি তোমাকে বলে দিচ্ছি তোমার যে মোটামুটি ভাবে 42 মার্ক নিশ্চিত তুমি করে আসতে পারো, বা মোটামুটি ভাবে 60টা এমসিকিউর মধ্যে 4টা সাবজেক্ট মিলে 45টার মতো এমসিকিউ তুমি সঠিক দাগায় আসতে পারো, আমার বিশ্বাস তুমি ঢাকা ভার্সিটিতে টপ 10,000-এর মধ্যে থাকবা। আর টপ 10,000-এর মধ্যে যখন তুমি থাকবা, তোমার খাতাটা কিন্তু বিবেচনার জন্য যাবে বা রিটেন খাতা কিন্তু টিচাররা দেখবে। এবং রিটেনে তোমার যে 40 মার্ক আছে, এই 40-এর মধ্যে মোটামুটি ভাবে তোমাকে 15 থেকে 20 মার্ক অবশ্যই কনফার্ম করতে হবে। তুমি ঠান্ডা মাথায় যদি দেখো, এই 15 থেকে 20 মার্ক পাওয়া কিন্তু খুব বেশি কঠিন না। বায়োলজির ক্ষেত্রে দেখা যায় যে তোমার যে বৈশিষ্ট্যগুলো আছে, পার্থক্যগুলো আছে, এগুলো থেকেই বারবার প্রশ্ন আসে। একবীজপত্রী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদের যে পার্থক্য আছে, তারপর তুমি মনে করো যে মূল এবং কাণ্ডের মধ্যে যে পার্থক্য আছে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে বারবার হচ্ছে আসতেছে, বুঝতে পারছো? তো এই টাইপের প্রশ্নগুলো বায়োলজির জন্য দেখলে বায়োলজিতে খুব ইজিলি 10-এর মধ্যে 8 বা 9 তোলা পসিবল। কেমিস্ট্রির ক্ষেত্রে ছোট প্রশ্ন বড় প্রশ্ন মিক্স করে আসে। ম্যাথ আর ফিজিক্সের ক্ষেত্রে 4টা করে প্রবলেম নর্মালি হচ্ছে দেয়, ফিজিক্সের 4টা প্রবলেম, ম্যাথে 4টা প্রবলেম, 2.5 মার্ক করে থাকে, খুব একটা ব্যবধান কিন্তু হয় না, এই ব্যাপারগুলোই হচ্ছে মেনটেন থাকে। তো বায়োলজি বা কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার রিটেনের মার্কটা একটু বেশি উঠানোর ট্রাই করতে হবে। ফিজিক্স আর ম্যাথে যারা ভালো তারা এখান থেকে বিশাল বড় একটা এজ পাবে বা বিশাল বড় একটা অ্যাডভান্টেজ পাবে, তাদের দেখা যাবে যে মোট নাম্বারটা ভালো আসবে। বাট আমি একটু এভারেজ টাইপের স্টুডেন্টদের নিয়ে কথাবার্তা বলতেছি, যাদের হয়তো একটু ম্যাথ ফিজিক্সে হালকা পাতলা প্রবলেম আছে, তাদের একটু মেক শিওর করতে হবে যেন বায়োলজি এবং কেমিস্ট্রি থেকে রিটেনে ভালো একটা মার্ক তোলা যায়। ফিজিক্স বা ম্যাথ অবশ্যই তুমি যুদ্ধ করবা। একটু যদি তুমি টাইপ গুলো ফলো করো, বিগত 5 বছর রিটেনে কোন কোন টাইপের প্রশ্নগুলো আসছে, কি টাইপের প্রশ্ন আসলে আসে, তাহলে খুব ইজিলি তুমি সলভ করতে পারবা। তো ঢাকা ভার্সিটির রিটেনের জন্য আলাদা বই পাওয়া যায়, অলরেডি আমার মনে হয় তোমার কাছে বই আছে, ওই বইটা একটু ভালো করে সলভ আউট করো বা একটু ওই বইটা নিয়ে ঘাটাঘাটি করো। এবং মোটামুটি ভাবে দুইটা মিলে তোমার যদি 60 বা 60%-এর মতো একটা মার্ক আসে, তুমি নিশ্চিত থাকতে পারো ঢাকা ভার্সিটিতে খুব ইজিলি কোনো না কোনো একটা সাবজেক্টে ওয়েটিং থেকে হইলেও তোমার চান্স হয়ে যাবে, বুঝতে পারছো? এইবার আসো কিছু স্ট্র্যাটেজি আমি তোমাকে বলে দিই, তুমি কি পড়বা, কোন জায়গা থেকে পড়বা, যেন লাস্ট 30 দিনে বা লাস্ট মোটামুটি 27-28 দিনে তোমার প্রিপারেশনটা পারফেক্ট একটা শেপে হচ্ছে নিতে পারে বা পারফেক্ট একটা জায়গায় তুমি পৌঁছাতে পারো।
Okay, so first of all তুমি যেটা করবা, তোমার যে মেইন যেই সময়টা আছে, ধরে নেই আমরা মোটামুটি ভাবে আমাদের কাছে 25 দিন বা 24 দিন আছে, বা মোটামুটি ভাবে ধরো 26 দিনই হচ্ছে আমরা কাউন্ট করলাম, বা 27 28 দিন, আচ্ছা আসো 27 দিন হচ্ছে কাউন্ট করলাম। এই 27 দিনের মধ্যে 3 দিনকে তুমি ছুঁড়ে ফেলে দাও, 3টা দিন তুমি ছুঁড়ে ফেলে দাও। এই 3টা দিন হচ্ছে বেসিক্যালি তোমার ভর্তি পরীক্ষার আগের 3 দিন, অর্থাৎ তোমার কাছে অ্যাপ্রক্সিমেটলি বাকি আছে হচ্ছে 24 দিন। এবার এই যে 24 দিন তোমার বাকি আছে, এই 24 দিনকে তোমাকে অ্যালোকেট করতে হবে 4টা সাবজেক্টের জন্য। তো 4টা সাবজেক্টের জন্য তুমি কেমন অ্যালোকেট করবা? ইকুয়াল অ্যালোকেট করার ট্রাই করবা। অর্থাৎ তুমি তোমার ফিজিক্স দেখবে হচ্ছে 6 দিন, এরপর তোমার কেমিস্ট্রি দেখবে হচ্ছে বেসিক্যালি 6 দিন, তো যে ম্যাথ দাগাও ম্যাথ দেখবে হচ্ছে 6 দিন, এবং তোমার যে বায়োলজি আছে বায়োলজি দেখবা 6 দিন। যারা ম্যাথ বা বায়োলজি দাগাবা না, এইটার পরিবর্তে যে বাংলা বা ইংলিশ দাগাবা তার জন্য তুমি 6 দিন করে অ্যালোকেট করবা। এইবার যদি কারো কোনো স্পেসিফিক একটা সাবজেক্টে বেশি প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে হয়তো বাকি জায়গা থেকে একদিন করে কমায়ে ওই স্পেসিফিক সাবজেক্টে একদিন বা দুই দিন বাড়ায় তুমি দেখতে পারো, বা ওই স্পেসিফিক সাবজেক্ট নিয়ে হয়তো তুমি একদিন দুই দিন বা 3 দিন বেশি পরিশ্রম করতে পারো। বাট that doesn't mean তুমি বাকি সাবজেক্ট গুলো একদম ইগনোর করে একটা সাবজেক্ট পাগলের মতো 15 দিন 20 দিন পড়বা, তাহলে কিন্তু বাকি সাবজেক্ট তুমি খারাপ করে যাবা। আর ঢাকা ভার্সিটির 3টা সাবজেক্টে ভালো করে এমসিকিউ যদি একটা সাবজেক্টে তুমি খুবই খারাপ করো বা ফেল করো, তাহলে তো বুঝতেই পারতেছো কি হবে। এই বোকামি করা যাবে না, প্রত্যেকটা সাবজেক্টকে মোটামুটি ভাবে ইকুয়াল ইম্পর্টেন্স দিতে হবে। তারপরে একটা বা দুইটা স্পেসিফিক সাবজেক্টে যদি তোমার কোনো প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে সেইটা নিয়ে তুমি একটু বেশি বা অতিরিক্ত পরিমাণে কাজকর্ম করতে পারো, কোনো ইস্যু বা প্রবলেম নাই। এইবার তুমি বেসিকলি কি করবা ঠান্ডা মাথায় বুঝো। এতদিন প্রথম কথা যে প্রথমে তোমাকে যেটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে, দেখো আমি তোমাকে খুব সুন্দরভাবে এখানে আসো লিখে দিই। ওকে, ব্যাপারটা হচ্ছে নতুন কিছু না করা। নতুন কিছু না করা মানে কি, অনেকেই আছে শেষ সময়ে দেখি যে নতুন বই কিনে, নতুন গাইড কিনে, এই কিনে ওই কিনে, আজকে এই বই কালকে ওই বই, আজকে সাজেশন কালকে ওইটা, এত কিছু না করে এতদিন তুমি যে বই থেকে প্রিপারেশন নিছো, যে বইগুলো তুমি ফলো করছো, ওইগুলো ঠান্ডা মাথায় দেখো। দেখো মেডিকেলের মতো ঢাকা ভার্সিটিতে বায়োলজি বাদে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো তো বই থেকে হুবহু তোমার আসবে না। এই জন্য কনসেপ্ট টাইপ এগুলো ক্লিয়ার থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তো যে কনসেপ্ট ক্লিয়ার থাকে, বিগত বছরের প্রশ্ন সম্পর্কে তুমি যদি ভালোভাবে অ্যানালাইসিস করে থাকো, বিগত বছরের প্রশ্নের একটা ভ্যাস্ট আইডিয়া যদি তোমার থাকে, তুমি দেখবা ওই স্পেসিফিক কিছু টাইপ থেকেই তোমার কমন পড়ে গেছে। এই জন্য বইয়ের ক্ষেত্রে নতুন কিছু পড়বা না। এতদিন তোমার কোচিং হোক বা যেই বই তুমি ফলো করো না কেন, যেইখান থেকে তুমি বই কালেক্ট করে এই এতদিন 1 মাস 2 মাস 3 মাস তুমি প্রিপারেশন নিয়েছো, মানে সেইটার সাথেই তুমি লেগে থাকো, নতুন কিছু তোমার করার কোনো দরকার নেই। Stick to the basics, stick to the basics. এতদিন যে বেসিক গুলো তুমি মেনটেন করছো সেগুলোই তুমি হচ্ছে মেনটেন করো। ইভেন তোমাদের ক্ষেত্রে যেটা হয় যে তোমরা ঢাকা ভার্সিটির জন্য পর্যাপ্ত পরিমাণে শর্টকাট হচ্ছে জানো না, বাট ট্রাস্ট মি, ঢাকা ভার্সিটি এমন একটা জায়গা যে তোমার যেই মনে করো যদি ম্যাথমেটিক্যাল 20 মার্ক আসে, এই যে ধরো ম্যাথ ফিজিক্স এবং ম্যাথ থেকে যদি ম্যাথমেটিক্যাল 20 মার্কস আসে, ধরে নাও আরো বেশি আসবে, আমি ধরে নিলাম, এর মধ্যে তুমি ট্রাস্ট মি 60% ম্যাথ এমন আছে যেগুলো শর্টকাট বা স্পেশাল ফরম্যাট দিয়ে উইথিন 10 to 20 সেকেন্ডের মধ্যে খুব ইজিলি হচ্ছে সলভ করা যায়। এই টেকনিক গুলো যদি তোমার জানা না থাকে, যদি মান্ধাতার আমলে ম্যাথ গুলো মিলাও, এত জায়গাও তুমি তোমার প্রশ্নপত্রে পাবা না, এবং এই বোকা নিয়মে ম্যাথ করতে গেলে তোমার টাইমও কিন্তু কিল হয়ে যাবে বা সময়ও কিন্তু তোমার চলে যাবে। এই জন্য পর্যাপ্ত পরিমাণে শর্টকাট, পর্যাপ্ত পরিমাণে স্পেশাল ফরম্যাট এগুলা তোমাকে এনশিওর করতে হবে ঢাকা ভার্সিটির জন্য, বুঝতে পারছো? এরপরে পোলাপানে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে হাতে কলমে যে ক্যালকুলেশন, এই হাতে কলমে ক্যালকুলেশন করতে পারে না। পুরা ম্যাথটা সে কষ্ট করে করছে, পুরা ম্যাথের সূত্র কষ্ট করে মনে রাখছে, অনেক কষ্ট করে ম্যাথের ইকুয়েশন বসাইছে, বাট লাস্টে সে হাতে কলমে ক্যালকুলেশনের এক লাইন বা দুই লাইন করতে না পারার জন্য দেখা যায় ফাইনালি সে ম্যাথটা মিলিয়ে দিয়ে আসতে পারে না। এই বোকামিটা করবে না, হাতে কলমে ক্যালকুলেশনে বস হওয়ার এখনো পর্যাপ্ত টাইম আছে। তোমার যদি শর্টকাট জানতে হয়, স্পেশাল ফরম্যাটে জানতে হয়, জাস্ট গো টু infinity. তোমার যদি হাতে কলমে ক্যালকুলেশন প্রয়োজন হয়, যদি 10 সেকেন্ডে পৃথিবীর যে কোনো ক্যালকুলেশন, যেটা যত বড় ক্যালকুলেশনই হোক, যত বড় ক্যালকুলেশন হোক, তুমি শিখতে চাও, যদি মিলাইতে চাও, জাস্ট গো টু infinity. তুমি দেখবা খুব সুন্দরভাবে প্লেলিস্ট আকারে এই প্রত্যেকটা জিনিস আমাদের তৈরি করা আছে। জাস্ট তুমি সিরিয়াল ওয়াইজ মেনটেন করে দ্রুত তোমার পড়াশোনাগুলো কন্টিনিউ করে পারফেক্ট ভাবে শেষ করে ফেলো। ওকে, এরপর তোমাকে আরেকটা জিনিস হচ্ছে এখান থেকে এনশিওর করতে হবে বা আরেকটা জিনিস তোমাকে জানতে হবে, সেটা হচ্ছে পোলাপান দেখা যায় এমসিকিউ গুলো সলভ করতে করতে রিটেনের জন্য কোনো ডেডিকেটেডলি বা কোনো ডেডিকেশন দিয়ে প্রিপারেশন নেয় না। তো রিটেনের জন্য তোমার একটা ডেডিকেটেড প্রিপারেশন থাকা লাগবে। তোমার যে রিটেন বইটা আছে, ভালো করে বলি, তোমার যে রিটেন বইটা আছে ওই বইয়ের যে স্পেশাল ম্যাথ গুলো আছে বা বিগত বছরের যে প্রশ্নগুলো আছে বা ওই বইতে নমুনা যে প্রশ্নগুলো দেওয়া আছে বা যেই বইটা তুমি রিটেনের জন্য অ্যাকচুয়ালি ফলো করছো, এই ম্যাথ গুলা তুমি চেষ্টা করো যেটা নির্দিষ্ট জায়গার মধ্যে কাটাকাটি না করে বা বোকার মতো খুব বড় করে না লিখে ছোট্ট একটা জায়গার মধ্যে সলভ করার চেষ্টা করা। Because Dhaka varsity তোমার যদি একটা জানা ম্যাথ একটু ক্যালকুলেশন করে ভুল হয়, তুমি ওইটা লেখার আর জায়গা পাবে না। ঢাকা ভার্সিটিতে কিন্তু রিটেনের জন্য প্রত্যেকটা প্রবলেমের জন্য স্পেসিফিক একটা জায়গা তোমাকে বেঁধে দিবে, ওই জায়গার বাইরে কিন্তু তুমি জায়গা ইউজ করতে পারবে না। তো এখন থেকে একটা কাজ করো, তোমার যে নর্মাল খাতা আছে, একটা খাতা তুমি নাও, খাতাটাকে মোটামুটি তিনটা ভাগ করো, ওই তিনটা ভাগের যে একটা ভাগ আছে ওর মধ্যেই তুমি মোটামুটি ভাবে রিটেনের প্রবলেম গুলো সলভ করার ট্রাই করো। এবং তোমার যেখানে 6 দিন 6 দিন করে আমি তোমাকে অ্যালোকেট করতে বলছিলাম, এটা যদি তোমার ঠান্ডা মাথায় মনে থাকে, এর মধ্যে তুমি ট্রাই করো একদিন বা দুই দিন, একদিন বা দুই দিন খুব স্পেসিফিক ভাবে এবং শুধু এবং শুধুমাত্র, শুধু এবং শুধুমাত্র চেষ্টা করো যেন তুমি রিটেনের জন্যই এই সময়টা দাও, এটা মেক শিওর করার জন্য। অর্থাৎ এই যে আমাদের যে 6 দিন আছে, এই 6 দিনের মধ্যে শুধু এবং শুধুমাত্র 1 থেকে 2 দিন প্রত্যেকটা সাবজেক্টের 1 থেকে 2 দিন ডেডিকেটেডলি তুমি কাজ করবে হচ্ছে তোমার রিটেনের জন্য। বাকি 3 থেকে 4 দিন তুমি মোটামুটি ভাবে তোমার যেই এমসিকিউ আছে এগুলো সলভ করবা। এবং দিন শেষে একটা কথা মাথায় রাখবা, ঢাকা ভার্সিটির ক্ষেত্রে দেখা যায় কি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে পারাটা বেশি গুরুত্বপূর্ণ। এজন্য আবারও আমি বলতেছি, ঢাকা ভার্সিটির যে প্রশ্ন ব্যাংক আছে 2 বার 3 বার পারলে 5 বার 10 বার পর্যন্ত হচ্ছে একই প্রবলেম তুমি সলভ করো। ওইখান থেকে দেখবা যে টাইপ ওয়াইজ তুমি কমন পাবো, হুবহু প্রবলেম কমন না পাইলেও। আর রিসেন্ট টাইমে একটা জিনিস তুমি খেয়াল করে দেখবা যে ঢাকা ভার্সিটি কিন্তু তাদের যে ফিজিক্স প্রশ্নটা আছে, তাদের ফিজিক্স প্রশ্নটা কিন্তু প্রচুর পরিমাণে স্ট্যান্ডার্ড করে। এই জন্য ফিজিক্সে তুমি একটু টাইম দাও ভালো মতো, ফিজিক্সের যে কনসেপচুয়াল প্রশ্নগুলো আছে এবং কিছু কনসেপচুয়াল প্রশ্ন নিয়ে হচ্ছে তুমি সলভ করো। ম্যাথটা মোটামুটি ভাবে স্ট্যান্ডার্ড থাকে, বাট ফিজিক্সটা হচ্ছে একটু কঠিন বা একটু ইঞ্জিনিয়ারিং টাইপের হচ্ছে করে। এই জন্য ফিজিক্সের ক্ষেত্রে তুমি কুয়েটের কিছু প্রবলেম সলভ করতে পারো, বা রুয়েট টুয়েট কুয়েটে যখন ইঞ্জিনিয়ারিং গুচ্ছ ভর্তি পরীক্ষাটা হয়েছিল ওইখানে যে এমসিকিউ বেসড প্রবলেম গুলো আছে এগুলো কিন্তু তোমাকে রিটেন টাইপে বা রিটেন আকারে হচ্ছে দিতে পারে। সো এই কথাটা একটু মাথায় রাখো। ফিজিক্সের ব্যাপারটা আমি আলাদা করে বলে দিলাম। কেমিস্ট্রি বায়োলজি খুব একটা কঠিন করবে না, স্টিক টু the হচ্ছে বেসিক্স। সো মোটামুটি ভাবে 4টা সাবজেক্টের খুব সুন্দরভাবে তুমি যেটা প্রিপারেশন এই লাস্ট 27 দিন বা 28 দিন মেনটেন করতে পারো, এবং পরীক্ষার আগের জন্য যদি মাত্র 2 দিন বা 1 দিন বা 3 দিন তুমি মোটামুটি সেভ করে রাখতে পারো যে লাস্টের 2 দিন বা 3 দিনে তুমি কি করবা, লাস্টের 2 দিন বা 3 দিনে জাস্ট যেগুলো তোমার প্রবলেম আছে, যেগুলো তোমাকে নিয়ে কাজ করতে হবে, বা লাস্ট 2 থেকে 3 দিন আগে শুধুমাত্র সূত্রগুলা, স্পেসিফিক ফরম্যাট গুলা, স্পেসিফিক প্রবলেম গুলো ফাইন্ড আউট করে সলভ করবা। সো এইটুকু যদি তুমি মেক শিওর করতে পারো, আমি এতটুকু তোমাকে গ্যারান্টি দিতে পারি অবশ্যই ঢাকা ভার্সিটির যেই কোনো পজিশন থেকে যেই কোনো একটা সাবজেক্টে ওয়েটিং থেকে হইলেও তোমার চান্স হবে। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা, দেখা হবে বিজয়ে।